নমস্কার বন্ধুরা, আমি হলাম অলোক, আর আপনাদের কাছে আজকে ফিরে এসেছি একটি নতুন ভিডিও এবং নতুন আপডেটের সাথে। তো আশা করি আপনারা অনেক ভালো হবেন। তো <clears throat> বেশি কথা না বলে ভিডিওটিকে আমরা চালু করছি, কেন কি পায়রা অনেক আছে আজকে, 100-র উপরে পায়রা আছে, পায়রার শেষ নেই, অনেক কালেকশন একদম সস্তায়, এত কম দাম আপনারা কোথাও পাবেন না। তো তাড়াতাড়ি ভিডিওটিকে আমরা শুরু করছি। সবার থেকে আগে একটি শৌখিনী জোড়া নিয়ে এসেছি। শৌখিনী জোড়া পায়রা আছে, সুন্দরী পায়রা যাকে বলে, নটটা সিরাজের ক্রস আছে, একটু দেখতে পারেন। পায়রা আমরা চোখ দেখাচ্ছি না, কেন কি পায়রা দেরি হয়ে যাবে দেখাতে দেখাতে অনেক। আপনারা পায়রা এমনি দেখতে পারেন, পুরো সেট পেয়ার আছে। পায়রার পায়ে পাঞ্জা দেখতে পারেন, পুরো গোজা গোজা চুলের পাঞ্জা। এই সুন্দরী জোড়ার দাম রেখেছি মাত্র 650 টাকা। মাত্র 650 টাকা আপনারা পেয়ে যাবেন এই ধরনের সুন্দরী, এত বিউটিফুল কালেকশন আপনারা মাত্র 650 টাকা পেয়ে যাবেন। আসুন আপনাদের পরের জোড়াটা দেখাই। এরপরে আপনাদের কাছে নিয়ে এসেছি একটি কাগজি জোড়া, সুলেমান কাগজি। আপনারা অনেক বন্ধুরা কমেন্ট করেছিলেন দাদা কাগজি আনুন, কাগজি আনুন, তো তাদের উদ্দেশ্যেই আনা হয়েছে একটি কাগজি জোড়া, সুলেমান কাগজি জোড়া। একদম ছোট্ট ঠোঁটের পায়রা যাকে বলে, পায়রার ঠোঁট দেখতে পারেন, মাঝিটারও ঠোঁট দেখতে পারেন, একদম ছোট্ট ঠোঁটের পায়রা আছে, সুলেমান কাগজি, পুরো সেট পেয়ার আছে। পায়রা পাঞ্জা দেখতে পারেন। এই জোড়াটির দাম রেখেছি মাত্র 750 টাকায়। মাত্র 750 টাকা আপনারা পেয়ে যাবেন সুলেমান কাগজির জোড়া। আসুন আপনাদের পরের জোড়াটা দেখাই। এরপরে আপনাদের কাছে নিয়ে এসেছি একটি কালশিলা জোড়া, পশ্চিমা কালশিলা যাকে বলে। বড় সাইজের পায়রা আছে, পুরো সেট পেয়ার আছে, একদম জোড়া আছে পায়রা, বাঁধানো জোড়া। নটটা লং সাইজের নর আছে, আপনারা আগে নরকে দেখতে পারেন, আপনারা মাদিকে দেখতে পারেন, পুরো অ্যাক্টিভ পায়রা আছে। জোড়াটিকে আপনারা দেখে নিন, পুরো ডিম বাচ্চা গ্যারান্টি পায়রা, ডিম বাচ্চা কোনো অসুবিধা হবে না। এই জোড়াটির দাম রেখেছি মাত্র 700 টাকা। মাত্র 700 টাকা আপনাদের এত ভালো জোড়া আমি দিয়ে দেবো, মাত্র 700 টাকা। আসুন আপনাদের পরের জোড়াটা দেখাই। পরে আপনাদের কাছে নিয়ে এসেছি একটু মুখো সবুজ জোড়া, পুরো সেট পেয়ার আছে, একদম বাঁধানো পেয়ার, ফিকা সবুজ মুখো সবুজ। অনেক রেয়ার কালেকশন, এই পায়রা এখন খুব কম পাওয়া যায় মার্কেটে, কিন্তু আপনাদের জন্য আমি নিয়ে চলে এসেছি একটি মুখো সবুজ জোড়া। এই পায়রাটিকে আপনাদের চোখটা আমি দেখাচ্ছি একটা একটা করে।
নরের চোখটা দেখতে পারেন, পুরো কালোর ওপর লাল দানা ভর্তি আছে। পায়ের ডানা দেখতে পারেন, পায়ের ল্যাজ দেখতে পারেন, পায়ের ফেস অফ বিউটি দেখতে পারেন। এরপরে আপনাদের মাদিটিকে দেখাচ্ছি। ছোট্ট সাইজের মাদি আছে, মাদির চোখ দেখতে পারেন, ডানা দেখতে পারেন, পায়রার একটু পুড়ে গেছে ডানাটা। পায়রার ল্যাজ দেখতে পারেন, ফেস অফ বিউটি দেখতে পারেন পায়রার। এই জোড়াটির দাম রেখেছি মাত্র 800 টাকা। মাত্র 800 টাকায় আপনাদের এমনি এই ধরনের জোড়া দিয়ে দেবো। এমন কালেকশান, পুরো ডিম বাচ্চা গ্যারান্টি, কোনো অসুবিধা হবে না। হলে আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কোনো অসুবিধা হলে আপনাদের সবসময় সাথে আছি আমি। এই জোড়াটির দাম রেখেছি মাত্র 800 টাকা। 800 টাকা আপনাদের এই ধরনের সবুজ জোড়া দিয়ে দেবো আমি। আপনাদের কাছে নিয়ে এসেছি একটি চটিয়াল হোমার জোড়া। অনেক বন্ধুরা চটিয়াল হোমারের জন্যও কমেন্ট করেছিলেন। একটি জোড়া আমাদের কাছে এর আগে এসেছিল, কিন্তু ওটা সেল হয়ে গেছিলো। তারপরও অনেক বন্ধুরা আমাকে বলেছিলেন দাদা চটিয়াল জোড়া আনুন, চটিয়াল জোড়া আনুন। তো আপনাদের জন্য নিয়ে এসে গেছি সবুজ চটিয়াল জোড়া, পুরো একদম সেট পেয়ার আছে। পায়রা দেখে নিতে পারেন। এটা হলো নর, নরকে আপনারা দেখে নিতে পারেন ভালো করে চোখটা। এটা হলো মাদি, মাদির চোখটা দেখে নিতে পারেন, গোলা লাইনের মাদি আছে। পায়রাটির জোড়াটি আপনারা দেখে নিতে পারেন। এই জোড়াটির দাম রেখেছি মাত্র 750 টাকা। মাত্র 750 টাকা আপনাদের এই ধরনের জোড়া দিয়ে দেবো। এত সস্তা আপনাদের কেউ দিতে পারবে না, মাত্র 750 টাকা। যেখানে একটি পায়রার দাম আছে 800 900 এইসব চটিয়াল পায়রার, সেখানে আপনাদের জোড়া মাত্র 750 টাকা আমি দিয়ে দেবো। আসুন আপনাদের পরের জোড়াটা দেখাই। তারপরে আপনাদের কাছে নিয়ে এসেছি একটি সাদা হোমার জোড়া, চিনি হোমার জোড়া, পুরো সেট পেয়ার আছে। জোড়াটিকে আপনারা ভালোভাবে দেখতে পারেন। এটি হলো নটটি, এটি হলো মাদি পায়রাটি, এটি হলো জোড়াটি। এই চিনি হোমার জোড়ার দাম রেখেছি মাত্র 700 টাকা। মাত্র 700 টাকা আপনাদের এই ধরনের চিনি হোমার জোড়া দিয়ে দেবো। আসুন আপনাদের পরের জোড়াটি দেখাই। এরপরে একটি চিনিয়া জোড়া আপনাদের জন্য নিয়ে চলে এসেছি। পুরো ফ্রেশ জোড়া, গায়ে একটিও কালো দাগ নেই, পায়রা পুরো ফ্রেশ আছে একদম, দেখে নিতে পারেন। এটি হলো নটটি, নরের ছবি আপনারা দেখতে পারেন, নরের চোখ দেখতে পারেন। এটি হলো মাদি পায়রাটা।
এই জোড়াটির দাম রেখেছি মাত্র 700 টাকা। মাত্র 700 টাকা আপনাদের চিনিয়া জোড়া দিয়ে দেবো, যেটা কি পুরো হুগলি ডিস্ট্রিক্টে কোথাও পাবেন না, এত সস্তায় পায়রা আপনাদের দেওয়া হচ্ছে। পায়রার পাঞ্জা দেখে নিতে পারেন, এত সস্তায় আপনাদের পায়রা দেওয়া হয় এখানে, শুধু একমাত্র অলোক ভাইয়ের কাছে। আসুন আপনাদের পরের জোড়াটি দেখাই। একটি আপনাদের জিরিয়া জোড়া দেখাচ্ছি, ফটকা জিরিয়া জোড়া। নরের খাড়ান দেখতে পারেন, শুধু গলার সাইজটা দেখতে পারেন। দারুণ একটি জোড়া আছে। এদের বাচ্চা নর্মালে 6 থেকে 7 ঘন্টা শীতকালে আরাম থেকে উড়ে নেবে। খুব ভালো একটি জোড়া আছে। আপনাদের আগে নরের ছবিটা দেখাই, এরপর আপনাদের মাদির ছবিটা দেখাচ্ছি। একদম শর্ট সাইজের বাঁধানো লেজের মাদি আছে। আপনাদের একটি একটি করে পায়রা ধরে দেখানো একদম সম্ভব হচ্ছে না, পায়রা অনেক আছে বলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। যতটা সম্ভব আপনাদের দেখাতে পাচ্ছি দেখাচ্ছি আমি। এটি জোড়াটাই দেখে নিতে পারেন। এই জোড়াটির দাম রেখেছি মাত্র 750 টাকা। মাত্র 750 টাকা আপনারা এমনি ফটকা জিরিয়া জোড়া পেয়ে যাবেন, যার বাচ্চা নর্মালে 6 থেকে 7 ঘন্টা আরাম থেকে চলে যাবে। শুধু একটু পায়রা ভালো খাবার দাবার ভালো ট্রিটমেন্টে রাখতে হবে, আরাম থেকে 7 ঘন্টা 6 ঘন্টা নর্মালে চলে যাবে শীতকালে। আসুন আপনাদের পরের জোড়া আপনাদের কাছে তুলে ধরছি।
আর একটি জোড়াটি দেখ।
মেচিয়া জোড়া আছে, পায়রা প্যাঁচা মুখো পায়রা যাকে বলে, একদম পুরো প্যাঁচা মুখো সেট পেয়ার আছে। পায়রা আপনারা দেখে নিতে পারেন, খুব রেয়ার কালেকশন আজকের দিনে। আপনাদের একটি একটি করে ধরে দেখাচ্ছি। আগে নটটিকে আমরা ধরে দেখাচ্ছি। নটটির চোখ আপনারা দেখতে পারেন, একদম ছোট্ট ঠোঁটের পায়রা, খুব রেয়ার কালেকশন। পায়রার চোখ আপনারা দেখতে পারেন, চোখের রিং দেখতে পারেন, চোখের পট্টি দেখতে পারেন। পায়ের ডানাটা আপনাদের দেখাই, পায়রার ল্যাজটি আপনারা দেখুন, পুরো বন্ধ ল্যাজ একদম যাকে বলে, ওল্ড জেনারেশনের পায়রা। আসুন আপনাদের মাদিটা এবার দেখাই। এই মাদির চোখটি দেখতে পারেন আপনারা, পায়ের ডানা দেখতে পারেন, পায়রার ল্যাজ দেখতে পারেন, পুরো বন্ধ ল্যাজ। আমাদের কাছে যা পাবেন সব বন্ধ ল্যাজের পায়রা আছে, হোমার পায়রা কেন কি সব পিওর জেনারেশনের পায়রা। পায়রার ফেস অফ বিউটি দেখতে পারেন।
এই জোড়াটির দাম রেখেছি মাত্র 900 টাকা। 900 টাকা আপনাদের এই ধরনের জোড়া দিয়ে দেবো 900 টাকায়। এইসব পায়রাই কারোর বাড়িতে গেলে আপনাদের 1400 1500 এইরকম ধরনের দাম বলবে, কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 900 টাকা। এমনি জোড়া, সিঙ্গেল না, জোড়া আপনারা পেয়ে যাবেন। শুধু একমাত্র অলোক ভাইয়ের কাছে আপনারা পাবেন এই ধরনের জোড়া। তো তাড়াতাড়ি আপনারা বুকিং করুন পায়রা, হোয়াটসঅ্যাপে আপনারা দেখে যোগাযোগ করুন। আমাদের অনলাইনে পেমেন্ট করে দিলে আমরা পায়রা সরিয়ে রেখে দিই, আপনি তারপরে যখন টাইম হবে আপনারা এসে নিয়ে যেতে পারেন। যে যত তাড়াতাড়ি বুকিং করবে তার জন্য তত তাড়াতাড়ি পায়রাটা রেখে দেওয়া হবে। মাত্র 900 টাকা এই ধরনের জোড়া। আসুন আপনাদের পরের জোড়াটি দেখাই। আরেকটি জোড়া আপনাদের কাছে নিয়ে এসেছি, জিরিয়া জোড়া, সাদা মাথা জিরিয়া জোড়া, একদম সেট পেয়ার, হলুদ পট্টির পায়রা আছে, পুরো একদম সেট আছে পায়রা। আগে আপনারা নরকে দেখাচ্ছি আপনাদের, এরপর আপনাদের মাদিটিকে দেখাচ্ছি। ডিপ চোখের মাদি আছে, লাইট চোখের নরের সাথে জোড়া করা আছে, পুরো বাঁধানোই জোড়া, যার বাড়ি থেকে এসেছে। এই জোড়াটির দাম রেখেছি মাত্র 700 টাকা। মাত্র 700 টাকা আপনাদের এই ধরনের সাদা মাথা জিরিয়া জোড়া দিয়ে দেবো মাত্র, শুধুমাত্র 700 টাকা, যেটি আপনাদের কেউ দিতে পারবে না, কেউ না। আসুন আপনাদের পরের জোড়াটি দেখাই। নিয়ে এসেছি আরেকটি সবুজ হোমার জোড়া, ম্যাড্রাস পায়রা। আসুন আপনাদের নরের ছবিটা আগে দেখাই। নরের চোখ দেখতে পারেন, দারুণ চোখের পায়রা। পায়ের ডানা দেখাই আপনাদের, একদম ফ্রেশ ডানা। পায়রার ল্যাজ দেখাতে পাচ্ছি, পায়রার ফেস অফ বিউটি দেখতে পারেন। আপনাদের মাদির চোখটি দেখাচ্ছি, মাদির ডানাটি দেখাচ্ছি, পায়রার ল্যাজ দেখতে পারেন, পুরো বন্ধ ল্যাজ একদম, ফেস অফ বিউটি দেখতে পারেন। এই জোড়াটির দাম রেখেছি মাত্র 650 টাকা, শুধুমাত্র 650 টাকা। আপনাদের জন্য আরও আমি 50 টাকা কম করে দিলাম, মাত্র 600 টাকা আপনারা এই ধরনের সবুজ জোড়া পেয়ে যাবেন, যেটা কি পুরো হুগলি ডিস্ট্রিক্টে কি কোথাও আপনারা পাবেন না এত কম দামে। মাত্র 600 টাকা আপনারা এই জোড়া সবুজ জোড়া পেয়ে যাবেন। আসুন আপনাদের পরের জোড়াটি দেখাই। আপনাদের কাছে নিয়ে এসেছি একটি গোলা লাইনের সবুজ জোড়া, আর একটি সবুজ জোড়া আপনাদের কাছে নিয়ে চলে এসেছি। এটি নর আছে, নরটিকে আপনারা দেখতে পারেন, চোখটা দেখতে পারেন নরের।
পায়রাগুলো খুব ভালো, না ধরে দেখালেও নিজে থেকে পায়রা চোখ দেখিয়ে দিচ্ছে আপনাদের ক্যামেরার সামনে। মাদিটাকে আপনারা দেখতে পারেন, মাদি পুরো গোলের লাইনের একদম, মানে পায়রাটা কি ধরে অনেকজন চিনতেও পারবে না গোলা পায়রা না হোমার পায়রা, কিন্তু আসলে এটা হোমার পায়রা আছে, গোলা পায়রা নয়। পুরো একদম সেট জোড়া আছে। মাদি পায়রা এটা, এটা নর পায়রা। এদের বাচ্চা নর্মালি 5 থেকে 6 ঘন্টা আরাম থেকে টেনে নেবে। এই জোড়াটির দাম রেখেছি মাত্র 550 টাকা, শুধুমাত্র 550 টাকায় আপনারা 5 থেকে 5.5 ঘন্টা ওড়ার পায়রা পেয়ে যাবেন, শুধুমাত্র 550 টাকায়। এমন জোড়া আপনাদের কেউ কোথাও দিতে পারবে না, এত সুন্দর জোড়া, শুধুমাত্র 550 টাকায়। পায়রা প্রচুর আছে, তাই জন্য আপনাদের প্রত্যেকটা জোড়া দেখানো একদম সম্ভব হচ্ছে না, তাই জন্য আপনাদের ভিডিওটা একটু ওপর থেকে নিয়ে গিয়ে আমি চালিয়ে দেখিয়ে দিচ্ছি। তো আসুন তাড়াতাড়ি আপনাদের পায়রাটা কিছু দেখিয়ে দিচ্ছি, কেন কি একটা ভিডিও তো সব পায়রা দেখালে ভিডিও অনেক লং হয়ে যাবে, আপনাদেরও অসুবিধা হবে, আমারও অসুবিধা হবে ভিডিও ছাড়তে। তো আসুন তাড়াতাড়ি আপনাদের ওপর থেকে কিছু পায়রা দেখিয়ে দিচ্ছি আমি। এখানে দেখতে পারেন আপনারা, এটা আছে জিরিয়া মাদি, তার পেছনে ওটা আছে কাগজি মাদি, ওটা আছে একটা জিরিয়া নর, সামনেরটা একটা জিরিয়া মাদি আছে। এই সামনেরটা আপনারা দেখতে পারেন এটা জিরিয়া মাদি আছে। এটা তাকি চোখের একটা নর আছে, তার ওই কোণে ফুলশিলা একটি নর আছে, সামনে একটি আবলুক মাদি আছে, এই পাশে একটি ফটকা মাদি আছে, এটাও মাদি পায়রা আছে। একটি কাসমা নর আছে, তার পেছনে একটি ওখানে জিরিয়া নর আছে ওটাও। এখানে সামনে একটি আবলুক মাদি আছে, আবলুক মাদি পায়রা এটা। ওটা একটি লেগদার নর আছে। এখানে কিছু সবুজ এবং জিরিয়া পায়রা আছে। এই একটি পায়রা আপনাদের হাতে নিয়ে আমি দেখাচ্ছি, শখ করাচ্ছি। খুব ওল্ড জেনারেশনের পায়রা এটা, এটাকে আপনাদের হাতে নিয়ে আমি দেখাচ্ছি। পায়রার চোখটি আপনারা দেখতে পারেন, পুরো পিলাঙ্কা চোখের পায়রা, খুব পুরনো জেনারেশনের পায়রা এবং যার বাড়িতে ছিল পায়রা কন্টিনিউ 4 থেকে 5 বছর পায়রা কন্টিনিউ দমে ছিল, ভালো উড়েছে। পায়রার অনেক বয়স হয়ে গেছে, ছোট্ট ছোটো একদম ওল্ড জেনারেশনের পায়রা। এইসব পায়রা এখন পাওয়া খুবই মুশকিল। এক টাইমে এইসব পায়রা খুব ভালো দম করেছে, শীতকালে 9 ঘন্টা 9.5 ঘন্টা এই এমনি করে পায়রা উড়েছে। পায়ের ডানা আপনারা দেখতে পারেন। এটা জর্চা কালশিলা পায়রা, ল্যাস দেখতে পারেন আপনারা, লং সাইজের পায়রা আছে, গিরেবাজ পায়রা, কালপেটিয়া কালশিলা পায়রা। পায়রা আপনারা পাঞ্জা দেখতে পারেন, পাঞ্জাটা আপনারা শুধু দেখতে পারেন। এই নটটির দাম রেখেছি শুধুমাত্র 500 টাকা, শুধুমাত্র 500 টাকা আপনাদের এই ধরনের নর পেয়ে যাবেন, ওল্ড জেনারেশনের নর।
আশা করি আপনাদের ভিডিওটি খুব ভালো লেগেছে। আরও অনেক পায়রা ছিল কিন্তু সবগুলো একটি ভিডিওতে দেখানো সম্ভব হলো না, তা যতটুকু সম্ভব হলো আপনাদের খুব ভালো করে দেখালাম। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। তার আগে আমি নিজের নাম্বারটা দিয়ে দিচ্ছি। আমার নাম্বার হলো 9330462010, নাম হলো অলোক। আপনারা এমনি ভালো ভালো পায়রা পেতে গেলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং বেল নোটিফিকেশান অন করে অলে প্রেস করে দিন। আমি পায়রা কিনেও বিক্রিও করি, যদি কোনো বন্ধুর বিক্রি করার থাকে তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি পায়রা কিনে নিই, মার্কেটে যা দাম পাবেন তার থেকে অবশ্যই সর্বদা বেশি দাম দিয়ে আমরা তুলে নিই পায়রা। এবং কিনতে গেলে তো দেখছেনই দাম এত কম, যেটি কোথাও পাবেন না, কোথাও কোনো জায়গা পাবেন না, পুরো একদম হুগলি ডিস্ট্রিক্টে কোথাও পাবেন না এত সস্তায় পায়রা আপনাদের। তো আশা করছি ভিডিওটি আপনাদের খুবই ভালো লেগেছে। তো ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন ভিডিওটি অবশ্যই। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, তখন অবধি গুড বাই। আর ভিডিওতে যদি কোনো আপনাদের অসুবিধা হয় বা কোনো সমস্যা হয় তো অবশ্যই ভিডিও কমেন্ট করে দেবেন, এবং ভিডিও ভালো লেগেও থাকলে একটু ভালো করে কমেন্ট করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে, তখন অবধি গুড বাই।